বাঙালিরা ক্ষমতা পাইলে যে অতীত ভুইলা যা, আসিফ নজরুল চাচা এটা আপনি আবারও প্রমাণ করলেন। ক্ষমতায় বসার আগে, চেয়ার পাওয়ার আগে তো বহুত বড় বড় কথা বলছিলেন যে প্রবাসীদেরকে ভিআইপি সার্ভিস দেওয়া হবে। আমি যতদিন ক্ষমতায় থাকি এবং বাচ্চা থাকি, ভিআইপি সার্ভিসটা এমনভাবে দিলেন, প্রবাসীদের সকলের হাতে একটা বাঙ্গা হারিকেন ধরাই দিলেন আর নীরবে গুয়া দিয়া বাসটা ঢুকাইয়া দিলেন। আসিফ নজরুল চাচা, একটা কথা মনে রাখেন, প্রবাসীরা কিন্তু সব কিছু করতে জানে। রেমিটেন্স যেমন পাঠাইতেও জানে, রেমিটেন্স কিন্তু বন্ধ করতেও জানে। আমি সকল প্রবাসীদের পক্ষ থেকে আপনাকে বলবো, বিমানের সিন্ডিকেট অতি তাড়াতাড়ি বন্ধ করেন। তা না হলে প্রবাসীরা যদি একবার খেপা যা, ক্ষমতা তো থাকবেন তো দূরের কথা, পালানের রাস্তা খুঁজে পাবেন না। একবার একটা কথা ভাবলেন না যে বিমানের সবচেয়ে বেশি ভ্রমণ করে কেডা? প্রবাসী বাইরাই তো। আপনারা বিজনেস ক্লাসে কয়জন লোক যাতায়াত করে, আসা যাওয়া করে? বেশিরভাগই তো প্রবাসীরা। প্রবাসীদের পেটে কিভাবে লাত্তি মারলেন? সবার মতো তো আর শেষ পর্যন্ত আপনিও হইলেন। সবাই যেমন প্রবাসীর পেটের ভিতর লাত্তি মারে, আপনিও শেষ পর্যন্ত ওই প্রবাসীর পেটে লাত্তি মারলেন, হাতে বাঙ্গা হারিকেন ধরাই দিলেন, পিছন দিয়ে আরামসে বাঁশটা ঢুকাই দিলেন। এখনো বলতেছি, এই সিন্ডিকেট বাইঙ্গা ধ্বংস করেন, প্রবাসীদের কথা ভাবেন, না হলে প্রবাসীরা এমন ব্যবস্থা করব, ক্ষমতা থাকবে দূরের কথা, দেশ থেকে পালাইবার সুযোগ পাইবেন না।